আল্লাহর নবী এই বলে কাফেরদের কাছে ধুলি নিক্ষেপ করলেন, তাদের চোখের মধ্যে চলে গেল, কেউ দেখলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বের হয়ে মদিনা শরীফে চলে গেলেন। মদিনায় গিয়ে নবীও আল্লাহ পাক নবীকেও হেফাজত করলেন, তার দিনকেও হেফাজত করলেন। যাদের নাম হলো আনসারি সাহাবায়ে কেরাম। ওই আনসারি সাহাবায়ে কেরাম যে জায়গার মধ্যে থাকবে সেখানে নবীর হেফাজত হবে, আর যেখানে আনসার থাকবে না সেখানে কিন্তু নবীর হেফাজত হবে না, মসজিদের হেফাজত হবে না, মাদ্রাসার হেফাজত হবে না। মাদ্রাসার হেফাজত হয় কোন জায়গায় বলেন তো? মাদ্রাসার হেফাজত কোথায় হয়? কয় মাদ্রাসার হেফাজত ওই জায়গায় হয় যে জায়গার মানুষের মধ্যে আনসারি মনোভাব থাকে। কি থাকে? আনসারি মনোভাব। আল্লাহর নবী তার দিন নিয়ে মক্কার অলিতে গলিতে তার গোষ্ঠীর সকল মানুষকে বললেন, আল্লাহ পাক আমাকে দিন দিছে, আপনারা মানেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে দুনিয়াবাসী, তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তোমরা কামিয়াব হয়ে যাবে। তার চাচাই মানলো না, তার গোষ্ঠীর লোকেরা মানলো না। যখন মানে না তখন একদিন উনি বেজার হয়ে শেষ পর্যন্ত বুঝলেন যে এখানে এরা মানবে না, আমার এই আল্লাহ পাকের দেওয়া দিন আর ধর্ম এটা এরা মানতে রাজি না, এরা কঠোর হিন্দুবাদী, এরা কঠোর মুশরিক, এরা মানে না। উনি চিন্তা করলেন হয়তো বা এটা তায়েফ যেখানে আমি শৈশবকাল কাটিয়েছিলাম ওইখানে গেলে হয়তো মানতে পারে। উনি তায়েফে চলে গেলেন। তায়েফবাসীরা একজন এক উদ্ভাত কথাবার্তা বললেন, নবীর কথা মানলেন না। নবী কিন্তু ওইটাই, দিন কিন্তু ওইটাই, কোরআন শরীফ ওইটাই, কিন্তু এটা মক্কার মুশরিকরাও গ্রহণ করলো না, তায়েফবাসীও গ্রহণ করলো না। তায়েফবাসীও যখন গ্রহণ করলো না, ওইখান থেকে উনি ফিরে আসতেছিলেন দুঃখে জর্জরিত হইয়া। এরপরে এরপরে সাহাবা কেরাম তো উনাকে সুন্দর করে সান্ত্বনা দেওয়ার পরে দিয়া কিছুদিন পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ওই মক্কা শরীফ থেকে নিয়ে গেলেন কোথায় বলেন তো? একজনকে ওইখানে সংরক্ষিত এমপি হিসেবে নেওয়া হয় হিন্দুস্তানের পার্লামেন্টে। ইতিহাস আপনাদের জানতে হবে। বাংলাদেশ যখন ভাগ হইল তখন থেকে আমাদের এই সকল মুসলিম লীগ বলেন, আওয়ামী লীগ বলেন, এই তারপরে দিয়া জিয়ার দল বলেন, এরপরে দিয়ে এরশাদের দল বলেন, যত দল বল এটা দেশ ভাগের পরে দিয়ে। খুব ভালো করে বুঝতে হবে, এই দেশ ইসলামের দেশ, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ ইমানের দেশ। ইমানের ভিত্তিতে এই দেশের আধিপত্য, এই দেশের গোড়াপত্তন হয়েছে। কারণ কি? ওই সময় ইংরেজদেরকে যখন তাড়ায় দেওয়া হলো, এই যে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হইলো, এই দারুল উলুম দেওবন্দ এখন চলতেছে চলতেছে, চলে গেল একশো বৎসর, দেড়শো বৎসর। এরপরে যুদ্ধ হলো, ওই ইংরেজ কাফের বেঈমানদেরকে এখান থেকে বিতাড়িত করা হলো। এখন বলা হলো দেশ ভাগাভাগি হোক।
ওই সময় দুইজন মুরব্বী ছিল আমাদের, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। হোসেন আহমদ মাদানী বলছিলেন যে দেশ ভাগাভাগির দরকার নেই, একসাথে আমরা থাকি। আশরাফ আলী থানভী বলছেন না, এমন একটা সময় আসবে তখন ওদের ওরা সব সময় সব জায়গায় এমপি মন্ত্রী আধিক্যের কারণে হয়ে গেলে তখন মুসলমান আমরা কিছু করতে পারবো না, অতএব জায়গা ভাগ হওয়ার দরকার, যে জায়গার মধ্যে আমরা আমাদের সংস্কৃতি নিয়ে চলবো। ওই ভাগাভাগি হওয়ার পরে দিয়ে তখন দেখা গেল যে কোন জায়গায় মুসলমানদের আধিপত্য বেশি, মুসলমানদের জনগণ বেশি। তখন দেখা গেল এই জায়গা আর এই জায়গা, এই দুইটা মিলে এক দেশ হলো। কারণ মুসলমানদের সাথে ওদের সবকিছু মিলবে না। কারণ কি, ওদের বড়দিন কিবার বলেন তো? ওদের বড়দিন সানডে, রোববার। আমাদের বড়দিন কিবার? শুক্রবার। এখন যদি একই দেশের মধ্যে আমাদের বড়দিন শুক্রবার, ওদের বড়দিন রবিবার, মাঝখানে থাকে আর একদিন, এই তিন দিন মিলে দিয়ে সাত দিনের মধ্যে তিন দিন যদি ছুটি থাকে তাহলে দেশ অচল হয়ে যাবে। এইরকম হাজার হাজার বিষয় আছে। মুসলমানদের সভ্যতা এক রকমের, ওই আমাদের হিন্দু ভাইদের সভ্যতা আরেক রকমের। এজন্য দুটো একসাথে চলতে পারে না, কেউ না কেউ সেখানে গালেব থাকবে, বিজয়ী থাকবে। এই জন্য বলা হলো বাংলাদেশের অংশ এবং বর্তমান পাকিস্তানের অংশ, এখানে মুসলমানদের লোক সংখ্যা বেশি, এরা এদের মতো করে দেশ নিয়ে চলুক। আর বাকি জায়গাগুলো যেগুলি আছে ওইগুলি হিন্দুদের সংখ্যা বেশি, সেখানে হিন্দুরা তাদের মতো করে সাহিত্য শাসন করুক। হ্যাঁ, হিন্দুদের কাছে মুসলমানরা আমানত থাকবে আর মুসলমানদের কাছে হিন্দুরা আমানত থাকবে। কেউ কারো উপরে টর্চারিং মূল আচরণ করতে পারবে না, তাদের উপরে জুলুম করা যাবে না। আমরা বাংলাদেশের দেশের মানুষ অবশ্যই সে প্রতিশ্রুতির মধ্যে এখনো বদ্ধপরিকর এবং সুন্দর করে তাদেরকে আমরা চালায় নিতেছি। কিন্তু আফসোস লাগে মোদী সরকার বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই গোরক্ষা বাহিনী মুসলমানদেরকে গরু জবাই করার কারণে মেরে ফেলায়, ঠিক না বেঠিক কন? ভাইরা আমার, আপনাদের কাছে এখন যে বিষয় আমি উপস্থাপন করতেছিলাম, আল্লাহর নবী যেটা আল্লাহ পাকের কাছে থেকে আমাদের কাছে নিয়ে আসলেন, এটা কাফেরেরা পছন্দ করে? কাফের মানে মুসলমান ছাড়া যত দল আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, মুসলমান ছাড়া যত যত বেধর্মী আছে, দেখবেন বাংলাদেশের মধ্যে আছে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ। কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ? কেন আমাদের সাথে ঐক্য নাই কা? কয় না তোমাদের সাথে ঐক্য নাই। কি কারণ? কয় তোমরা জান্নাতি আর আমরা জাহান্নামী। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, শোনো, যুগে যুগে এই দিনের বাতি নিভিয়ে দেওয়ার জন্য কাফের বেঈমানেরা তারা তাদের জন্য প্রচেষ্টা ব্যয় করে, কিন্তু কোনোদিন পারে নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন শরীফ নিয়ে এসেছিলেন, তাকে মেরে ফেলার জন্য ওই মক্কার সকল মুশরিকরা চেষ্টা করেছিল, পারছে নাকি বলেন? ফাগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। আল্লাহর নবী এই বলে কাফেরদের কাছে ধুলি নিক্ষেপ করলেন, তাদের চোখের মধ্যে চলে গেল, কেউ দেখলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বের হয়ে মদিনা শরীফে চলে গেলেন। মদিনায় গিয়ে নবীও আল্লাহ পাক নবীকেও হেফাজত করলেন, তার দিনকেও হেফাজত করলেন, যাদের নাম হলো আনসারি সাহাবায়ে কেরাম। ওই আনসারি সাহাবায়ে কেরাম যে জায়গার মধ্যে থাকবে সেখানে নবীর হেফাজত হবে, আর যেখানে আনসার থাকবে না সেখানে কিন্তু নবীর হেফাজত হবে না, মসজিদের হেফাজত হবে না, মাদ্রাসার হেফাজত হবে না। মাদ্রাসার হেফাজত হয় কোন জায়গায় বলেন তো? মাদ্রাসার হেফাজত কোথায় হয়? কয় মাদ্রাসার হেফাজত ওই জায়গায় হয় যে জায়গার মানুষের মধ্যে আনসারি মনোভাব থাকে। কি থাকে? আনসারি মনোভাব। আল্লাহর নবী তার দিন নিয়ে মক্কার অলিতে গলিতে তার গোষ্ঠীর সকল মানুষকে বললেন, আল্লাহ পাক আমাকে দিন দিছে, আপনারা মানেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে দুনিয়াবাসী, তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তোমরা কামিয়াব হয়ে যাবে। তার চাচাই মানলো না, তার গোষ্ঠীর লোকেরা মানলো না। যখন মানে না তখন একদিন উনি বেজার হয়ে শেষ পর্যন্ত বুঝলেন যে এখানে এরা মানবে না, আমার এই আল্লাহ পাকের দেওয়া দিন আর ধর্ম এটা এরা মানতে রাজি না, এরা কঠোর হিন্দুবাদী, এরা কঠোর মুশরিক, এরা মানে না। উনি চিন্তা করলেন হয়তো বা এটা তায়েফ যেখানে আমি শৈশবকাল কাটিয়েছিলাম ওইখানে গেলে হয়তো মানতে পারে। উনি তায়েফে চলে গেলেন। তায়েফবাসীরা একজন এক উদ্ভাত কথাবার্তা বললেন, নবীর কথা মানলেন না। নবী কিন্তু ওইটাই, দিন কিন্তু ওইটাই, কোরআন শরীফ ওইটাই, কিন্তু এটা মক্কার মুশরিকরাও গ্রহণ করলো না, তায়েফবাসীও গ্রহণ করলো না। তায়েফবাসীও যখন গ্রহণ করলো না, ওইখান থেকে উনি ফিরে আসতেছিলেন দুঃখে জর্জরিত হইয়া। এরপরে এরপরে সাহাবা কেরাম তো উনাকে সুন্দর করে সান্ত্বনা দেওয়ার পরে দিয়া কিছুদিন পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ওই মক্কা শরীফ থেকে নিয়ে গেলেন কোথায় বলেন তো? মদিনার লোকেরা কাকে ইস্তেকবাল করেছিল? আল্লাহর নবীকে ইস্তেকবাল করেছিল। আর কি করেছিল? কয় মদিনার যে সকল সাহাবায়ে কেরাম গেলেন মুহাজির, আল্লাহর নবী মদিনার সাহাবী আর মক্কার সাহাবী যাদের নাম মুহাজির, এরা হলো আনসার, উভয়ের মধ্যে ভাইবন্দি করে দিলেন। ভাইবন্দি মানে কি? এইটা তোমার ধর্মের ভাই। কিসের ভাই? আমরা এটা ধর্মের ভাই কই না, ধর্ম ভাই, ধর্ম মা ধর্ম বোন বলি না। এই ধর্ম বোন কিন্তু ওই সময় থেকে এইভাবে আসছে।
পরবর্তীতে এটা রহিত হয়ে গেছে। তখন ধর্ম বোন আর ধর্ম ভাই আর ধর্ম যা কিছু আছে এটা ধর্ম অনুযায়ী মানিয়ে চলতে হবে, অর্থাৎ যেগুলি জায়েজ সেগুলি জায়েজ, যেগুলি না জায়েজ সেগুলি না জায়েজ। ধর্ম বোন কোনো বোন না। কিন্তু ওই সময় যখন মক্কা থেকে মদিনায় আসা হলো, এই দিনের যারা দিনের ধারক বাহক এদেরকে সুসংগঠিত করার জন্য আল্লাহ নবী বললেন, হে আনসার সাহাবীরা, তোমরা তোমার দিনের হিসাবে এই ভাইকে গ্রহণ করো, তোমার দিনই ভাই। এখন পর্যন্ত আমরা একে অপরের সাথে দিনই ভাই। আজকে এখানে যে বসেছি আমরা কিসের ভাই? দিনই ভাই, এটা এখন ঠিক আছে। তো এক সাহাবী বললেন, ভাইয়া তুমি আমার দিনী ভাই, আমার আমি মাত্র একমাত্র সন্তান বাবার, তুমি একজন হইলে তাহলে দুইজন, দুইজন হইলে চলো আমার চারটে বউ, আমার একাধিক বিবি আছে, আমি একটাকে তালাক দিয়ে দিই, তুমি তাকে বিয়ে করো, কেন তোমাকে তো এখন কেউ বউ দিবে না। আর কি কয় আমার জমি আছে, চলো তোমাকে অর্ধেক দিয়ে দিই, তুমি সেটা আবাদ করো, তোমার তো অর্থকড়ির প্রয়োজন আছে। ওই মুহাজির সাহাবী বললেন, ভাইয়া তুমি আল্লাহর কাছে পাশ করেছো, তোমার অন্তরের মধ্যে দিনী ভাইয়ের মহাব্বত কত যে তুমি তোমার বিবিকে তালাক দিয়া এটা আবার আমার সাথে তুমি দিতে চাচ্ছ, তোমার জমি আমাকে দিতে চাচ্ছ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তোমার এগুলো উত্তম বদলা দান করুক। আমি ব্যবসায়িক মানুষ, আমি মুহাজির, আমি ওই মক্কা শরীফের মানুষ, আমরা ব্যবসা ভালো বুঝি, তুমি একটা এই বাজার দেখা দাও। ওনাকে বাজার দেখা দেওয়া হলো। উনি সন্ধ্যা হতে হতে অনেক কিছু সেখান থেকে লাভ করে নিয়ে আবার বাড়িতে ফিরলেন। কিছুদিন পর নবীর দরবারে গিয়ে দেখা গেল ওনার গায়ের মধ্যে হলুদের দাগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিরে তুমি নাকি বিয়ে করেছো নাকি? কয় হুজুর হয়। কয় তুমি অলিমা করছো কিনা? কয় হুজুর অলিমা এখন তো অলিমা করা হয়নি। তো নবী বললেন, আউলিম ওয়ালাও বিশ্বাস, তুমি একটা ছাগল দিয়ে হলে অলিমা করবে, আর তুমি তোমার বিবির মোহর দিয়েছো কিনা? কয় হুজুর দিয়েছি, ওজনু নাওয়াত, হ্যাঁ ওজনু নাওয়াতিন, খেজুরের যে বিচি আছে এই বিচি সম পরিমাণ স্বর্ণ দিয়ে আমি বিয়ে করেছি। এই ঘটনা কি জন্য বললাম? এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফে থাকলেন, মদিনা শরীফে যখন মসজিদ বানাবেন, দুই এতিম বাচ্চা এসে বলল, হুজুর এটা আমাদের জায়গা, কোনো অসুবিধা নেই, এই জায়গা আপনি নিয়ে নেন, নিয়ে আল্লাহর ঘর আপনি বানান। বুঝেন কিন্তু এতিম বাচ্চাদের পক্ষ থেকে গার্জেনরা বলল, দুটি এতিম বাচ্চার জায়গা, অসুবিধা নেই, আপনি দিন নিয়ে এখানে এসেছেন, আপনাকে আমরা ইস্তেকবাল করেছি, আপনার সাথে জীবন মরণ আমাদের। হে রসুল, আপনি এখানে কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনি মসজিদ বানান। সুবহানাল্লাহ। এরপর নবীজি মসজিদ বানানোর সময় বলল, ঠিক আছে, তোমাদের দিলের পরীক্ষা হয়ে গেছে, আমরা এটা এইভাবে নিয়ে না, আমরা এটাকে কিনে নিতে চাই, তুমি বিক্রি করে দাও। ওসমান গনির মাল সহ মুসলমানদের মাল জমা করে ওটা কিনে নিয়ে সেখানে মসজিদ বানানো হলো, যে মসজিদের নাম হলো মসজিদ মসজিদে নববী।
নবীর মসজিদও আমার ভাইয়েরা, আসলে এটা নবীর কোনো জায়গা ছিল না, এই এলাকা তো নবীজির কোনো বসত বাড়িও না, কোনো কিছুই না। এখানে হিজরত করে এসেছিলেন, পরে আনসার সাহাবীরা, মুহাজির সাহাবা এবং নবীজিকে এই পুরা রাষ্ট্র লিখে দিলেন আর বললেন, হুজুর আপনি যা করবেন তাই, আপনি আপনার দিনকে নিয়ে চলতে থাকেন। উনি দিনকে নিয়ে চলতে থাকেন। আপনারা হয়তোবা ওই আগের ইতিহাস জানবেন না, এখন আপনি জানবেন যে এটা নবীর বাড়ি, নবীর শহর, মসজিদে নববী, এটা মসজিদ, এটা কি মাদিনা মুনাওয়ারা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর, ঠিক না ঠিক বলেন? আর কোন ইতিহাস না, এখন ইতিহাস এটাই, নবীর শহর, নবীর বাড়ি, নবীর মসজিদ, সব নবীর, এলাকার মানুষ সবকিছু নবীর জন্য ওয়াকফ করে দিল। এই জন্য তার নাম এখন কি বলেন তো? সোনার মদিনা, ঠিক না ঠিক? সোনার মদিনা, জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ঠিক? এখন সবাই আপনারা গজল গান। এই সোনার মদিনা কিন্তু এমনিতে হয় না। ওই এলাকার মানুষ যখন নবীজিকে মোহাব্বত করে সবকিছু বিলায়া দিল, তখন কিন্তু সেটা সোনার মদিনা হয়েছে। ও আমার কয়রা বাড়ির ভাইরা, আপনারা যদি মনে করেন ওই ইহুদি নাসারা যারা আলেম ওলামাকে রক্ষা করে না, মসজিদ মাদ্রাসা রক্ষা করে না, এরা পারলে আলেম ওলামাকে ফাঁসির কাস্টে ঝুলা, এরা আলেম ওলামাকে বিনষ্ট করে দেয়, তাহলে সেখান থেকে কিছুই থাকে না, হাফেজকারীও থাকে না, ওলামায়ে কেরামও জন্ম নেয় না। এটা তো মুসলমানদের কাজ হয় না, এই কাজ হয় কার? এই কাজ কিন্তু কাফেরের কাজ। ওই যে ব্রিটিশ যারা এসেছিল আমাদের উপমহাদেশে, তারা এটাই করেছিল। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কোন এলাকায় যদি কোনো মাদ্রাসা গড়ে ওঠে, মাদ্রাসা যদি সবকিছু চলতে থাকে, আর যদি সে মাদ্রাসা বন্ধ হয়ে যায়, আসলে মুসলমান তো কোনো শত্রুতা করে, নবীর সাথে শত্রুতা করে মাদ্রাসা বন্ধ করবে না, আল্লাহর সাথে দুশ্মনী করে করবে না, হয়তোবা কোনো চক্রান্তের শিকার হয়া, অথবা শয়তানের পাল্লায় পড়িয়া, হয়তোবা কোনো ভুল বুঝাবুঝির কারণে কোনো এক সময় এরকম হয়ে গেলেও আশা করি আল্লাহ মুসলমান যদি তওবা করে খালেজ দিলে আবার কিন্তু নবীর ওয়ারিসরা আপনার এলাকায় আসতে পারে, আসতে পারে কিনা? আমার কথার মধ্যে আপনারা কিছু ইশারা ইঙ্গিত পাচ্ছেন? বোঝা যাচ্ছে? নবীর বাড়ির নাম কি? আল্লাহর বাড়ির নাম হলো মসজিদ। কি? নবীর বাড়ির নাম কি? মাদ্রাসা। আপনার গ্রাম আল্লাহ পাকের বড় রহমত আর বরকত, এখানে মসজিদও আছে, মাদ্রাসাও আছে। মসজিদে তো মুসল্লি যাবে, ঠিকই আছে, মাদ্রাসায় কে থাকবে বলেন তো? নবীর ওয়ারিশরা থাকবে। নবীর ওয়ারিশ কারা হয়? আলেম।